গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা দেখো অন্যরকম ভাবে শুরু করছি। দেখতে পাচ্ছ একটা পাখি দেখাচ্ছি। তা পাখিটা কোথায় বলো তো? আমার রান্নাঘরের মধ্যে ঢুকে পড়েছে। ঢুকে পড়ে আর বেরোতে পারছে না, চারিদিকে দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সেটাই তোমাদের সাথে শেয়ার করছি একটু। তো নতুন পুরনো বন্ধুরা সবাই আমার সাথে থেকো। সবাই আশা করি ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো পাখিটাই তোমাদের সাথে দেখালাম, দেখো রান্নাঘরের মধ্যে এসে কিভাবে ঢুকে পড়েছে সকাল সকাল। তো পাখিটার ভয় দেখো, আমি রান্না করছিলাম, সমস্ত কিছু চাপা দিয়ে দিচ্ছি। এই দেখো যেতেই পারছে না কিছুতেই। তো এটাকেই তাড়ানোর ব্যবস্থা করতে হবে, ঘর থেকে বারবার বেরোনোর চেষ্টা করছে, পারছে না। তো চলো এখন রাখছি, পরে আবার কথা বলবো। তো এখন চলে এসছে আমার ব্লাড নিতে, কয়েকটা ব্লাড টেস্ট আছে, তো সেটা সকালবেলা নিতে চলে এসছে। প্রথমেই মাদের চা করে দিয়েছি, আমি তো চা খাইনি, কারণ ব্লাড টেস্টের আগে কিছু খাওয়া যাবে না বলে। তো ব্লাডটা নিয়ে যাওয়ার পর আমি আমার চাটা করে নেব। তো দেখো ব্লাডটা নিচ্ছে এখন, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যারা এতক্ষণ ভিডিওটা দেখা শুরু করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও, স্কিপ করো না, স্কিপ না করে সবাই দেখতে থাকো। তো চলো, তারপরে তো সকালে কিছুটা রান্না হয়ে গেছিলো, এখন তো এই দেখো ব্লাডটা ভরে নিচ্ছে শিশিতে। তো সকালে কিছুটা রান্না হয়ে গেছিলো, পরে আবার করে নিচ্ছি পোস্ত। আর আজকের মেনুতে ছিল উচ্ছে আলু ভাজা, কচু আলুর তরকারি আর আলু ফুলকপির পোস্ত। তো আমি আগে এখানে দিয়ে দিয়েছি রিককে মুড়ি আর পোস্ত, আর আমি ভাত নিয়ে বসে পড়েছি, কারণ আমার আবারও ব্লাড টেস্ট করতে হবে বলে। তো সেগুলো করে নিয়েছি। আর সারাদিন ভিডিও করিনি, রাত্রেবেলা ভেজে নিয়েছি সাবুর পাঁপড় আর খাবো চা। তো তারপরে গরমে আর ভিডিও করতে ভালো লাগছিল না, রাত্রেও আজকে খাওয়ার কিচ্ছু করিনি। পাউরুটি ছিল, সে পাউরুটিটাই আনা হয়েছিল, পাউরুটিটা খেয়ে নিয়েছি। নিয়ে রাত্রেবেলা শোয়ার আগে তোমাদের দাদাভাই বাজার থেকে মানে অফিস থেকে আসার সময় মুদিখানার বেশ কিছু জিনিস এনেছিল, সেইগুলোই সব দেখিয়ে দিচ্ছি তোমাদের, সেইগুলোই কৌটোতে ভরে নেব। তো এখানে দেখতে পাচ্ছ এক প্যাকেট বড় প্যাকেটের সোয়াবিন আনা আছে। তো সমস্ত জিনিসগুলো কিছুটা দেখিয়ে দিচ্ছি, মাসকাবারির কিছু জিনিসপত্র, তো সেগুলো দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আজকের ভিডিওটাতে বিশেষ কিছুই নেই, তবু যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তবে পাশে থেকো আর সাথে থেকো। সবাই সবার সাথে থাকলে এইভাবে আগিয়ে যেতে পারবে। তো দেখো মাসকাবারির বাজারে জিনিসগুলো সব এক এক করে ব্যাগ থেকে বার করে নিলাম।
তো এখানে রয়েছে দেখো চিনি, আর এনেছে মৌসুমি লেবু অফিস থেকে আসার সময়। তো এই দেখো চারিদিকে ছড়িয়ে রেখে দিয়েছি। এখন প্রথমেই সুজিগুলোকে কৌটোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তারপর আর বাকি জিনিসগুলো সব একটা বালতির মধ্যে আমার থাকে, আগের জিনিসগুলো সব বার করে নিচ্ছি, পরে সমস্ত কিছু ঢুকিয়ে দিলাম। চিনিটা ঢেলে নিলাম, সর্ষের তেলটাও ঢেলে দিচ্ছি, আর সয়াবিনটাও দেখো আমি কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। সমস্ত কিছু ঢালাঢালি পর্ব প্রায় শেষের দিকে আমার। দেখতেই পাচ্ছ একটা চায়ের কাপে আনা হয়েছে, যখন লোকজন আসে মিস্ত্রি লাগে তখন লাগে। আর কালকের জন্য চানা মশলা ভিজিয়ে রাখছি। তো চলো আজকের এখান থেকেই বিদায় নিয়ে নেব তোমাদের কাছ থেকে। আবারও বলছি যদি ভালো লাগে সাথে থেকো। এই দেখো সব প্লাস্টিকগুলো জড়ো হয়ে আছে, সেগুলো ফেলে দিতে হবে। তো চলো গুড নাইট বলে আজকে ভিডিওটা শেষ।